লড়ন না বেটা কিনা সিফাত ফেরে ওয়াজ করতে পারে। এটা এমনি বাড়ি মারলে বাগু এমা দলাগে এমা দলাগে থাপ দিতে পারতেছি না, মাথার পুরো নষ্ট হয়ে গেছে। বাজান রে বাজান, দেখেন না ওই দুইটা সুবা দিছি, ওয়াজ করি 22 বছর ধরে। উজ্জ্বল ভাই গনি মিয়া হাজি সাহেব ওয়াজ করি 22 বছর ধরে, বাবারে অত খাওন যে খাই বাবা, পেটটা অত। ওই যে এই শরীর এমন সিয়ন পিছন দিয়ে চেয়ার লাগাল পাই না, আবার বালিশ দিছি। কিতা করুম বাজান, কেউ খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে না কিতা? ওলি আল্লাহরা না লড়তে পারতেছি না, মোটা সিফাতে না ভালো হয়েছে। এটার নাম চেয়ার, এতে কাঠের চেয়ার দিলে ভালো আছি। কিছু লইরা ওয়াজ করতাম, লড়ন না বেটা কিনা সিফাত ফেরে ওয়াজ করতে পারে। এটা এমনি বাড়ি মারলে বাগু এমা দলাগে এমা দলাগে থাপ দিতে পারতেছি না, মাথার পুরো নষ্ট হয়ে গেছে। বাজান রে বাজান, দেখেন না ওই দুইটা সুবা দিছি, ওয়াজ করি 22 বছর ধরে। উজ্জ্বল ভাই গনি মিয়া হাজি সাহেব ওয়াজ করি 22 বছর ধরে, বাবারে অত খাওন যে খাই বাবা, পেটটা অত। ওই যে এই শরীর এমন সিয়ন পিছন দিয়ে চেয়ার লাগাল পাই না, আবার বালিশ দিছি। কিতা করুম বাজান, কেউ খারাপ লাগতেছে? খারাপ লাগছে না কিতা? আজকে জিকির হইব ইনশাল্লাহ। আমার ফুলা ফান্ডি কই রে আসিনি বলে মানে না রে, হাত ওই ফিস হাত তুলছে না। হ্যাঁ বেড়াই তো হাতের কত দাম ও, আরে বেড়ে বাজার বেড়াই হাতের যে দাম ও পুরো কোটি কোটি টাকা। হাত তোলেন না, নবীর জন্য হাত তোলেন না, সোজা করেন সোজা করেন। একটা স্লোগান দিতে চাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? কষ্ট দিচ্ছে আপনারা। বেলায়েতের ওয়াজ চলতেছে, বেলায়েতের কিসের ওয়াজ? হায় হায়, হুজুর কি সাধারণ ওলি না মাতার জাতলি? I হায় হায়, ওলিদের কত, ওলিদের জন্ম তোমার জিলানেতে, তরিকা হয় কাদিরিয়া, আবু সালেম সাজঙ্গি আপনারই হয়ে যে পিতা, উম্মুল খায়ের ফাতেমা, উম্মুল খায়ের ফাতেমা আপনারই হয় জননী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি, আয় বরফি জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আয় হাই রে ও মোহাম্মদপুরের বাবারা, ঘুমাই গেছেন কি আপনারা? ওয়াজ কি শেষ না শুরু? আলে আইসি না বাজান। আর আপনারা এবার চালাকি করছেন আমার সাথে, আপনারা গোড়ায় নিয়ে এমন সিফাত ফেলাইছেন আমি যাওয়ার সুযোগ নাই। এবার গোড়ায় নিয়ে হানো দিয়েছেন কি লেগে, মানে যাতে লাল হরতাম পারি তো, আর পিছন দিকে খাল না জমিন, হায় হায় হায়, আমার কপাল রে, লড়ার কোনো রাস্তা, প্রেমের আগুন। ওই আমার যুবক ভাইয়েরা, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি কি সাধারণ ওয়ালি না মাদারাজাত ওলি?
এই ছোট্ট পোলাপান শিখো, তোমাদের জন্য ওয়াজ করতেছে আজকে।
হুজুর গাউসুল আজম কি সাধারণ ওয়ালি না মাদারাজাত ওলি? মাদারাজাত ওলি কারে কয়? মার পেট থেকে দুনিয়াতে আসেই ওলি হইয়া। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
মা যখন কইছে এই চুপ কর, কিতা আডার ফারা ফোরছি তুই নাই কালে সত, বুঝেন না, সন্তান এসএসসি পাস করলে তো মা ক হইছে ইন্টার পাস কইরা ল, হইছে ডিগ্রি পাস কইরা ল। মা কইছে শুনছি আডার ফারা হুন ফোরছ হইছে হইছে। ওই যে গাছের গোড়ার মধ্যে, খেজুর গাছের গোড়ার মধ্যে কিছু কংকের আছে, কংকেরটি নিয়া গাতার মধ্যে ফালা। আব্দুল কাদের ক মনে মনে ক, মা খেলা তো সব রয়ে গেছে, আজকে খেলা রয়ে গেছে। কি খেলা রয়ে গেছে? আমি পারতাম না। কি করতাম না? আমি পারতাম না। এ ফুত, তোর লাগে আমি অত কষ্ট করছি, 10 মাস 10 দিন তোর গর্ভ ধরছি, আর তোর কাছে কংক্রিটগুলো নিয়ে ফালাইতে তুই কাছে পারতাম না ফুত, এটাকে আমি কষ্ট পাই না? গছ পাকা, তুমি আমার লাগে কষ্ট করছো, আমি কি তোমার লাগে কম কষ্ট করছি? ও মামা, এটা থেকে পড়ছত না, 2 দিন হয়েছে না হয়েছে, একটা রুজি করে খাওয়াইলে না, একটা বস্তা আলগেও দিলে না, আমার লাগে তুই ফুত কি কষ্ট করছ? এবার ডাক দিয়ে আম্মা, ও আম্মা কি কষ্ট করছি, আমি যখন তোমার পেটের ভিতরে আসলাম একটা ভিক্ষুক আইসিন নি ভিক্ষা নিত, ক আইসিন তো, তুমি যখন পর্দার আড়াল থেকে তার ভিক্ষাটা দিসলা, তোমার হাতের কবজিটা দীক্ষা এই ভিক্ষুকটা তোমার ইজ্জতের উপরে হামলা করতে চাইছেন নি? ক হ চাইছেন তো। ক তুমি আল্লাহর কাছে ইজ্জতের ভিক্ষা চাইছলানি? ক চাইছিলাম তো। ওই মুহূর্তে জঙ্গলা থেকে একটা বাঘ আইসিন নি? ক আইসিন তো। আয়া তার গাঁটটা মোরসাটা ভাঙছিন নি? ক হ ভাঙছিন তো। আর কোথাও না।